শহরের কোলাহলে যখন দিনটা শেষ হয় আর ব্যস্ত মানুষ যখন তাদের পরিচিত গণ্ডিতে ফিরে যায়, তখন শহরের এক কোণে মানিক চৌকের পুরনো গলির শেষ প্রান্তে এক অদ্ভুত নির্জনতা নিয়ে দাঁড়িয়ে থাকে একটা পরিত্যক্ত বাড়ি। দিনের আলোতেও যেখানে কেমন যেন একটা ছায়া লেপ্টে থাকে, আর ভোরের প্রথম সূর্যের আলোও যেন সেখানে পৌঁছানোর আগেই ফিকে হয়ে যায়। কেমন যেন একটা রহস্যময় আবছায়া ঘিরে রাখে বাড়িটাকে। এই বাড়ির দেওয়ালগুলোতে ফাটল ধরেছে, জানালার কাঁচগুলো বহু বছর ধরে ধুলোর আস্তরণে ঢেকে আছে, আর এর চারপাশে যেন একটা চাপা দীর্ঘশ্বাস সবসময় ভেসে বেড়ায়। স্থানীয়রা এই বাড়ির নাম মুখে আনতে ভয় পায়, ফিসফিস করে বলে, ওখানে বিক্রম থাকে। বিক্রম এক পুরনো দিনের জমিদারের বিশ্বস্ত দরবারি, যার আত্মা নাকি এই বাড়ির প্রতিটি ধুলো জমা ইঁটের সাথে মিশে আছে, প্রতিটি ভাঙা দেওয়ালের ফাটলে তার দীর্ঘশ্বাস লুকিয়ে আছে। রাতের বেলা নাকি সে কাউকে এই বাড়ির ত্রিসীমানায় ঘেঁষতে দেয় না। তার চোখ নাকি অন্ধকারে জ্বলজ্বল করে, আর তার নিঃশ্বাস নাকি শীতের রাতের মতো ঠান্ডা, যা ছুঁয়ে গেলে শরীরের রক্ত হিম হয়ে আসে। এমনও শোনা যায়, যারা একবার এই বাড়ির ভেতরে ঢুকেছে তারা আর কখনো আলোর মুখ দেখেনি, যেন এই বাড়ির অন্ধকার তাদের চিরতরে গ্রাস করে নিয়েছে। কিন্তু আজ এই গল্পের শুরুটা হচ্ছে এক ছোট্ট কালো বিড়ালকে ঘিরে। তাকে দেখছেন? একা, কালো কুচকুচে লোম, যেন রাতের আঁধার থেকেই উঠে এসেছে। তার চলার ভঙ্গিমাতে একটা নিজস্ব ছন্দ আছে, যেন সে নিজের জগতে নিজেই রাজা, কোনো পরোয়া নেই তার। শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে, গলিঘুঁজি ডিঙিয়ে সে চলেছে সেই পরিত্যক্ত বাড়ির দিকে। তার চোখে হয়তো কোনো খাবারের সন্ধান, অথবা নিছকই কৌতূহল, যেমন মানুষের মনে নতুন কিছু জানার কৌতূহল জন্মায়, যা অনেক সময় তাদের বিপদের মুখে ঠেলে দেয়। কিন্তু সে জানেও না, এই কয়েক মিনিটের মধ্যে তার ছোট্ট জীবনে নেমে আসতে চলেছে এক বিশাল শ্বাসরুদ্ধকর দুঃসাহসিক অভিযান, এক এমন অভিজ্ঞতা যা তার প্রতিটি লোমকূপকে শিহরিত করে তুলবে, যা হয়তো সে কোনোদিন ভুলতে পারবে না। এই যাত্রার শুরুটা হয়তো সাধারণ, কিন্তু শেষটা কে জানে, হয়তো ওই বাড়ির ইতিহাস তার ছোট্ট অস্তিত্বর সঙ্গে চিরতরে মিশে যাবে, অথবা সে নিজেই হয়ে উঠবে এই বাড়ির নতুন এক রহস্য, যা মানুষ ভয়ে ভয়ে আলোচনা করবে। বাড়ির ভাঙা গেট পেরিয়ে বিড়ালটা যখন ভেতরে পা রাখল, তখন কেমন যেন একটা চাপা শীতলতা তার লোমের মধ্যে দিয়ে শিরশির করে উঠল।
পুরনো বাড়ির স্যাঁতস্যাঁতে গন্ধ আর চারপাশের নিস্তব্ধতা যেন তার ছোট্ট হৃদয়কে আরও বেশি সতর্ক করে তুলল। সে সাবধানে এক পা দু পা করে এগোতে লাগল। তার নরম থাবাগুলো ধুলোমাখা মেঝেতে কোনো শব্দ করল না। ভেতরের দিকে পা রাখতে না রাখতেই একটা ধুকধুক শব্দ তার কানে এলো। এ কেমন শব্দ, যেন বুকের ভেতর থেকে উঠে আসা কোনো চাপা আওয়াজ, যা হৃদস্পন্দনের চেয়েও গভীর, আরও প্রাচীন, যেন এই বাড়ির প্রতিটি ইঁটের নিজস্ব স্পন্দন, যা হাজার বছর ধরে কেবলই অপেক্ষা করে আছে। বিড়ালটা কান দুটোকে খাড়া করে রাখল। তার ছোট্ট মস্তিষ্কে হয়তো প্রশ্ন জাগল, কেউ আছে নাকি? কিন্তু এই বাড়িতে তো কেউ থাকার কথা নয়। থাকে শুধু সেই অশরীরী আত্মা বিক্রম, যার গল্প শুনলে রাতের ঘুম হারাম হয়ে যায় আর শরীর জুড়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়, যা মনের গভীরে ভয় ঢুকিয়ে দেয়। বিক্রমের গল্প তো এই অঞ্চলের সবার মুখে মুখে, বিশেষ করে শীতের রাতে যখন ঝিঁঝি পোকাদের একটানা ডাকে চারপাশ আরও নির্জন হয়ে ওঠে, তখন পুরনো ছায়াওয়ালা জানালায় নাকি তার অবয়ব দেখা যায়। সে ছিল এক জমিদারের বিশ্বস্ত দরবারি, যিনি এই বাড়িকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। জমিদারের মৃত্যুর পর তার সম্পত্তি যখন ভাগ হয়ে যাচ্ছিল, তখন বিক্রমের মনে নাকি একটাই ভয় ছিল, তাকে যেন এই বাড়ি থেকে সরিয়ে দেওয়া না হয়, তার প্রিয় এই আবাস থেকে যেন তাকে বিতাড়িত না করা হয়। তার সব অস্তিত্ব যেন এই বাড়ির সঙ্গেই বাঁধা ছিল। তার প্রতিটি স্মৃতি, প্রতিটি আবেগ এই দেওয়ালগুলোর সঙ্গে মিশেছিল, যেন সে নিজেই এই বাড়ির প্রাণ। তাই মৃত্যুর পরও তার আত্মা নাকি এই বাড়ির প্রতিটি কণায় মিশে আছে। যে বা যারা এই বাড়ির ভেতরে পা রাখে, বিক্রম নাকি তাদের পিছু ছাড়ে না। তাকে নাকি দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি অনুভব করা যায়, যেন একটা ঠান্ডা অদৃশ্য ছায়া সবসময় পিছু নিচ্ছে, প্রতিটি পদক্ষেপ অনুসরণ করছে। তার প্রতিটি নিঃশ্বাসের শব্দ যেন বাতাসের সাথে মিশে আসে। কেউ নাকি তার দীর্ঘশ্বাসও শুনতে পায়, যা পুরনো কাঠের মেঝেতে ঘষা খাওয়ার মতো শব্দ করে, অথবা বাতাসের সাথে মিশে একটা অদ্ভুত সুর তৈরি করে, যা শুনলে মনে হয় যেন কেউ কাঁদছে। বিড়ালটা অবশ্য এসব কিছুই বোঝে না। সে শুধু তার তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি দিয়ে চারপাশটা শুঁকে দেখছে। ঘরের ভেতরের অন্ধকারটা ঘন। জানালার ভাঙা কাঁচ দিয়ে সামান্য যে আলো আসছিল, তাতেও সব আবছা দেখাচ্ছে। একটা ভাঙা আলমারি, তার ভেতরে পুরনো কাপড়ের গন্ধ, যা বহু বছর ধরে তালাবদ্ধ থাকার সাক্ষ্য দিচ্ছে। আর একটা নড়বড়ে চেয়ার, তার উপরে ধুলোর মোটা আস্তরণ, যেন কেউ বহু বছর ধরে সেখানে বসে নেই, অথচ তার ছাপ এখনও স্পষ্ট। আর মাঝখানে একটা দরজা, যা সামান্য খোলা, যেন কেউ তাকে ভেতরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, অথবা হয়তো কোনো ফাঁদের প্রথম ধাপ, যা তাকে গভীর বিপদের দিকে ঠেলে দেবে।
বিড়ালটা তার স্বাভাবিক কৌতূহল আর সাহসের বশে সেই এক চিলটে খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। তার চোখে তখনও কোনো ভয়ের ছাপ নেই, শুধু এক নতুন আবিষ্কারের উত্তেজনা, যা তাকে এই গভীর রহস্যের দিকে আরও ঠেলে দিচ্ছে। কিন্তু এই আবিষ্কার যে কি ভয়ঙ্কর হতে চলেছে তা সে তখনও জানত না। সে কেবলই তার ছোট্ট জীবন নিয়ে এক নতুন পথে পা রাখল, যে পথ তাকে নিয়ে যাবে এক অপ্রত্যাশিত পরিণতির দিকে, যেখানে তার চেনা জগতের কোনো নিয়ম খাটবে না, যেখানে কেবলই অশরীর শক্তির রাজত্ব। ভিতরে ঢুকে বিড়ালটা যখন আর এক ধাপ এগিয়েছে, তখনই একটা অদ্ভুত দৃশ্য তার চোখে পড়ল। সামনেই ভাঙা সিঁড়ি, যার ধাপগুলো বহু বছর আগে ভেঙে চুরে একাকার হয়ে আছে, যেন কোনো ভূমিকম্পের শিকার অথবা সময়ের করাল গ্রাসের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কিন্তু সেই ভাঙা সিঁড়ির ওপরে কেমন যেন একটা আবছা পায়ের ছায়া দেখা গেল। কোনো দেহ নেই, শুধু একটা পায়ের আবছা অবয়ব, যা ধীরে ধীরে ওপর থেকে নিচের দিকে নেমে আসছে আর তারপর মিলিয়ে যাচ্ছে, যেন বাতাসের সাথে মিশে যাচ্ছে। বিড়ালটা মুহূর্তের জন্য থমকে দাঁড়ালো। তার লোমগুলো যেন সামান্য খাড়া হয়ে উঠল। তার শরীরটা যেন আপনা আপনি একটু কুঁকড়ে গেল। তার ছোট্ট হৃদয়টা যেন হঠাৎই একটু জোরে ধুকধুক করে উঠল, যেন কোনো অদৃশ্য বিপদ সংকেত তাকে সতর্ক করছে। তার ভেতরের প্রবৃত্তি তাকে বলছে, এগিয়েও না, বিপদ আসছে। তারপরেই হঠাৎ করে একটা কালো বলের মতো কিছু একটা যেন নিচু ঘরের মেঝে দিয়ে গড়িয়ে এলো। কেমন যেন হালকা দোল খেতে খেতে আসছে, যেন কোনো শিশু খেলার জন্য কাউকে আমন্ত্রণ জানাচ্ছে। কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত অশুভ আকর্ষণ, যা বিড়ালটাকে নিজের দিকে টানছে। বিড়ালটা স্বভাবতই কৌতূহলী প্রাণী। সে প্রথমে একটু গুটিয়ে গেলেও তার সহজাত শিকারীর প্রবৃত্তি তাকে পুরোপুরি ভয় পেতে দিল না। সে নিজেকে যেন একটু সামলে নিল। তার ছোট্ট ঝাড়ালো নখগুলো যেন ছোট্ট ছুরির মতো সে আলতো করে দেওয়ালে ঘষে রাখল, যেন নিজেকে প্রস্তুত করছে কোনো অজানা কিছুর জন্য, অথবা হয়তো নিজের সাহসকে একটু বাড়িয়ে নিচ্ছে এক অদৃশ্য শত্রুর মোকাবিলা করার জন্য। তার চোখ কিন্তু ওই ছায়ার দিকেই নিবদ্ধ। সে বুঝতে পারছে না কি ঘটছে, কিন্তু তার ভেতরের প্রবৃত্তি তাকে বলছে, এটা সাধারণ কিছু নয়। এই বাড়ির পরিবেশ, এই অস্বাভাবিক ঘটনা সব মিলিয়ে তার ছোট্ট মনটাকে এক অজানা ভয়ের দিকে ঠেলে দিচ্ছে, যা সে কোনোদিন আগে অনুভব করেনি, যা তার অস্তিত্বকে কাঁপিয়ে দিচ্ছে। আর ঠিক তখনই যেন সব নিস্তব্ধতা ভেঙে এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি হলো। এক হিমশীতল বাতাস ঘরের মধ্যে বইতে শুরু করল, যেন হাড় কাঁপিয়ে দেওয়া ঠান্ডা, যা হাড়ের গভীরে প্রবেশ করে প্রতিটি স্নায়ুকে অসাড় করে দিতে চায় আর তার প্রাণশক্তি শুষে দিতে চায় আর তাকে গ্রাস করতে চায়। পুরনো লণ্ঠনের বাল্বটা, যেটা এতক্ষণ টিমটিম করে জ্বলছিল, হঠাৎ যেন ফুলে উঠল আর এক ঝটকায় নিভে গেল, যেন তার শেষ নিঃশ্বাসটুকুও ফুরিয়ে গেল। আর চারপাশ ঘন অন্ধকারে ডুবে গেল। চারপাশের কাঁচের টুকরোগুলো যেন থরথর করে কাঁপতে শুরু করল, একটা অদ্ভুত কর্কশ শব্দ করে, যা কানে বাজলে গা ছমছম করে ওঠে আর মনে হয় যেন কোনো অদৃশ্য হাত তাদেরকে নাড়িয়ে দিচ্ছে।
বিড়ালটা এবার সত্যিই ভয় পেয়ে গেল। তার শরীরটা যেন আপনা আপনি কুকড়ে গেল, তার প্রতিটি পেশি যেন টান টান হয়ে গেল, পালানোর জন্য প্রস্তুত। তার প্রতিটি লোম যেন ভয়ে খাড়া হয়ে উঠল। আর তারপরই আচমকা ঘরের দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। শুধু বন্ধ হলো না, যেন অদৃশ্য কোনো শক্তি সেটিকে বাইরে থেকে ছড়াছড়ি করে তালা দিয়ে দিল, একটা ধাতব শব্দ করে, যা বাড়ির নিস্তব্ধতাকে আরও ভয়ঙ্কর করে তুলল আর বিলালের পালানোর শেষ আশাটাও নিভিয়ে দিল। বিলালটা এখন পুরোপুরি আটকা, পালানোর কোনো পথ নেই। তার ছোট্ট মস্তিষ্ক হয়তো এখনও পরিস্থিতি পুরোপুরি বুঝতে পারছে না, কিন্তু তার ভেতরের প্রবৃত্তি তাকে বলছে, দৌড়াও, বাঁচো। সে দৌড়ানোর জন্য ঘুরে দাঁড়াতেই একটা বিশাল আকার কালো ছায়া যেন তার দিকে ধেয়ে এলো, যেন একটা বিশাল মাছের ছায়া যা কোনো শব্দ না করেই শূন্যে ভেসে এগিয়ে আসছে। তার প্রতিটি লোমকূপকে শীতল করে তুলছে, যেন তার প্রাণশক্তি শুষে নিতে চাইছে আর তাকে গ্রাস করতে চাইছে। বিক্রম এবার তার পূর্ণরূপে আত্মপ্রকাশ করল। সেই ঘন অন্ধকারেও তার জ্বলন্ত চোখ দুটো যেন অঙ্গারে জ্বলজ্বল করছে, যা দেখলে যে কোনো বাহাদুর মানুষেরও বুক কেঁপে উঠবে আর তার আত্মা যেন ভয়ে ছিটিয়ে যাবে, তার রক্ত হিম হয়ে আসবে। তার পরনে কালো শার্ট, যা যেন রাতের আঁধারের মতোই গভীর, যার ভেতরে যেন সমস্ত অন্ধকার লুকিয়ে আছে, যা কোনো আলোর চিহ্ন রাখে না। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, তার কোনো পা নেই। সে যেন ধোঁয়ার মতো ভেসে আসছে মেঝে স্পর্শ না করেই, যেন অভিকর্ষের কোনো নিয়ম তার জন্য খাটে না। সে যেন অন্য কোনো জগতের প্রাণী। তার শরীরটা যেন বাতাসে মিলিয়ে আছে, কেবল তার ওপরের অংশটা দেখা যাচ্ছে। তার মুখটা কেমন যেন বিকৃত, ভয়ঙ্কর, যেন কোনো পুরনো পাথরের মূর্তির মতো, যেখানে সময়ের ছাপ স্পষ্ট আর তার প্রতিটি রেখায় যেন অশুভ শক্তির ছাপ। বিড়ালটা ভয়ে কুকড়ে গেল, তার লোমগুলো একেবারে খাড়া হয়ে গেল, তার ছোট্ট শরীরটা ভয়ে থরথর করে কাঁপছে।